নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। SSC নিয়ে আরও একটি নতুন মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। ফ্রেশাররা কেন করলো এই মামলা, এই সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে আপনাদের সকলের জন্য শেয়ার করছি। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিতর্ক যেন শেষই হচ্ছে না। প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও নিয়োগ এবং অভিজ্ঞতার জন্য অতিরিক্ত 10 নম্বর দেওয়ার নিয়মকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে একটি নতুন মামলা দায়ের হয়েছে। ফ্রেশার চাকরি প্রার্থীরা এই মামলাটি করেছেন, যা রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীদের ভবিষ্যতের উপর প্রভাব ফেলতে পারে। এই নতুন করে হাইকোর্টে করা মামলার যে দুটি মূল ভিত্তি হচ্ছে প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর নিয়োগ। মামলাকারীদের অভিযোগ, 2016 সালের প্রথম SLST পরীক্ষার প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও অনেককে নিয়োগ করা হয়েছে। সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় অনুযায়ী এই ধরনের নিয়োগপ্রাপ্তদের টেন্টেড বা অযোগ্য প্রার্থী হিসেবে গণ্য করা উচিত। তা সত্ত্বেও তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছে, যা আইন বিরুদ্ধ। দ্বিতীয় মূল কারণ হলো পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকদের অতিরিক্ত 10 নম্বর দেওয়ার একটি নিয়ম রাখা হয়েছে। মামলাকারীদের মতে এটি সংবিধানের 14 নম্বর ধারার সমতা অধিকার লঙ্ঘন করা হচ্ছে। তাদের যুক্তি, এর ফলে ফ্রেশার প্রার্থীরা লিখিত পরীক্ষায় বেশি নম্বর পেয়েও পিছিয়ে পড়বেন। এই নিয়মটি একটি অন্যায্য সুবিধা তৈরি করেছে এবং যোগ্য প্রার্থীদের বঞ্চিত করছে। মামলায় উল্লেখ করা হয়েছে যে সুপ্রিম কোর্ট এবং Calcutta High Court প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরে নিয়োগকে অবৈধ বলে ঘোষণা করেছে। 2022 সালের একটি রায়ে স্পষ্টভাবে বলা হয়েছিল যে এই ধরনের প্রার্থীরা ভবিষ্যতের কোনো নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবে না। তা সত্ত্বেও কমিশন প্রায় 1806 জন টেন্টেড প্রার্থীর তালিকা প্রকাশ করেছে এবং তাদের নতুন পরীক্ষায় বসার সুযোগ দিয়েছে, যা আদালতের আদেশের সরাসরি লঙ্ঘন। মামলাকারীরা আরও উল্লেখ করেছেন যে 2019 সালের 12ই মার্চ এবং 27শে জানুয়ারি নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর প্যানেলের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। এরপরও যারা চাকরিতে যোগ দিয়েছেন তাদের নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এই মামলাটি রাজ্যের চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক উদ্বেগ তৈরি করেছে। ফ্রেশার প্রার্থীদের দাবি, যদি এই নিয়মগুলি বহাল থাকে তবে তাদের জন্য সরকারি স্কুলে চাকরি পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়বে। লিখিত পরীক্ষায় ভালো ফল করেও তারা অভিজ্ঞ প্রার্থীদের থেকে পিছিয়ে পড়বেন। মামলার শুনানি 22শে সেপ্টেম্বর হওয়ার সম্ভাবনা থাকলেও মামলার ক্রমিক নম্বর অনেক পিছনে থাকায় নির্দিষ্ট দিনে শুনানি শুরু হওয়া নিয়ে অনিশ্চয়তা রয়েছে। তবে এই মামলার রায় পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের ভবিষ্যতের নিয়োগ প্রক্রিয়ার উপর একটি বড়সড় প্রভাব ফেলবে। এখন দেখার বিষয়, আদালত এই বিষয়ে কী নির্দেশ দেয় এবং রাজ্য সরকার ও কমিশন কী পদক্ষেপ গ্রহণ করে। 2nd SLST নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তারপর হাইকোর্টে একটি মামলা দায়ের করেছে ফ্রেশার ক্যান্ডিডেটরা। সেই সম্পর্কিত তথ্য আপনাদের সকলের জন্য শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।